টান্দার মামা, এই যে এই যে হচ্ছে নলার সাইজ, দেখ বড় বড় মাছ আছে। বর্ষার পানি যখন চলে যাবে তখনই আসলে আসবে। এই যে মাছ, এই যে
বলে কাদার বাপ্পা দে না দিস নলা না করবি।
এটা কিন্তু মোটামুটি বড় সাইজের। হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আসছি এখানে হচ্ছে এটা দরবারিয়া বিল। এটার এক্সাক্ট লোকেশন হচ্ছে গাজীপুর, গাজীপুরে শুরু এবং সাভারে একদম শেষ সীমানা এইদিকে। তো এটা লোকেশন হচ্ছে, যদি কেউ আসতে চান তাহলে হচ্ছে সাভার থেকে যে কোনো গণপরিবহনে চলে আসবেন কবিরপুর বাস স্ট্যান্ড। সেখান থেকে মাত্র পনেরো টাকা ভাড়া আপনার এই বিলে চলে আসতে পারবেন। আর যদি কেউ গাজীপুরের ওই দিক থেকে চলে আসতে চান তাহলে হচ্ছে চন্দ্রা আসবেন। চন্দ্রা থেকে হচ্ছে নন্দন পার্ক, বারোইপাড়া বাজার, সেখান থেকে দশ টাকা অটো ভাড়ায় জালসুখা বাজার। জালসুখা বাজার এসে হাতের বাম সাইডে একটা রাস্তা, সেটা ধরে কিছুক্ষণ হাঁটলে আপনারা এই বিলটা দেখতে পারবেন। চলেন, বা মামার বিকেলের টাইম, ছোট ছোট কিছু নলা মাছ ধরতেছে, ওগুলো আমরা এনজয় করি। চলে গেল মামা। টান্দার মামা, এই যে এই যে হচ্ছে নলার সাইজ দেখতে পাচ্ছেন। মামা আপনার নাম জানো কি?
আব্দুল সালাম,
আব্দুল সালাম। মামা কোথা থেকে আসছিলেন?
কবিরপুর থেকে।
কবিরপুর থেকে। এই আমার এলাকার মানুষ, আমার বাড়িও কিন্তু কবিরপুর। তো এখানে আসলে যে যেহেতু বর্ষাকাল আসতেছে, যে এখান থেকে পানি ভরে যাবে কিছুদিন পরে, তো বর্ষার শুরুতে মাছের ডিম ছাড়ছে, ছোটো ছোটো মাছের নলা মাছ, এগুলো দেখা যায় বিশ পঁচিশ দিন পরে বড় হয়ে যাবে। কিন্তু এখানে আসলে লোকাল মানুষজন যারা আছে তারা আসলে ছোট এই মাছ এগুলোই ধরে ফেলে। তো এখানে আসলে না করার মতো নাই। অনেকে আসলে কমেন্ট করেন যে ছোটো মাছ কেন ধরেন ভাই? ভাই সবাই ধরতেছে, আর কি আর করার। এখানকার যারা এলাকাবাসী আছে ওনারাও ধরতেছে, ওনারা যদি না করে তাহলে কিন্তু আসলে কেউ ধরতে পারে না, বাট ওনারাই ধরে। এখন তাদের যদি বিবেকে প্রশ্ন না বাঁধে তাহলে আসলে বাইরে মানুষ আর কি করবে। মামা এগুলা এই হাফ কেজি সাইজের হইতে মোটামুটি কতদিন লাগতে পারে?
ও এক মাস।
তাও এক মাস। এই তো দেখা যায় আর এক থেকে দুই মাস পরে, মানে এখন তো বর্ষার পানি আসতেছে, যখন বর্ষার পানি চলে চলে যাবে অথবা যখন আর কি পানিটা থাম ধরবে তখন কিন্তু মাছের সাইজগুলো অনেক সুন্দর হবে। এখানে মামা টোপ হিসেবে ইউজ করতেছে ডিম রুটি, এই যে এখানে।
এই যে এই যে এই যে নলা। বিকালের টাইমটা এখন কিন্তু মোটামুটি মাছ আসতেছে। সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের আজান দিয়ে দিবে হয়তো বার ঘন্টা খানিকের ভিতরে। কে কোথান থেকে ভিডিওটি দেখছেন আমাদের চাইলে কমেন্ট করতে পারেন। এই যে ছোট্ট সাইজের একটা পুঁটি। যারা ভিডিওগুলো দেখছেন একটু লাইক করে দিবেন এবং কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে জানাতে পারেন ইনশাআল্লাহ। অথবা কারো যদি কোনো প্রশ্ন থাকে ওগুলো আমাদের এই ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, আমরা ওগুলা রিপ্লাই দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব ইনশাআল্লাহ। মামা কি নিয়মিত মাছ টাছ ধরেন
ধরি নিয়মিত হ্যাঁ,
বর্ষাকাল আসলে না? দরবারে সব থেকে বড় মাছ আপনি কত কত কেজি পাইছিলেন নলা এগুলা?
পাইছিলাম দুই আড়াই কেজির মতো।
দুই আড়াই কেজি। হ্যাঁ, ওগুলো যে পানি যখন বড় বড় মাছ আছে, বর্ষার পানি যখন চলে যাবে তখনই আসলে আসবে।
আছে, বড় বড় মাছ আছে।
এই যে
হ্যাঁ,
মাছ। কাকার দেশের বাড়ি কোথায়?
সিরাজ।
ওহ, আপনারা তো মাছের এরিয়াতে। গেল গা। এই যে কারেন্ট জালগুলো হচ্ছে, এগুলো হচ্ছে আরেকটা সমস্যা। এগুলো আসলে এখন সব জায়গায় মোটামুটি ব্যবহার করে, যেটার জন্য আসলে মাছগুলো বড় হইতে পারে না। ছোট বড় যা আছে সব আসলে ওগুলাতে ধরা পড়ে বেশিরভাগ।
হুম, এখন আবার মাছ খাইতেছে না। পুটি, ওইগুলো হচ্ছে একদম মাছের জন্য বিষ। কিছু বলার না আসলে, কেন এখানে সবাই আসলে ওগুলা ইউজ করে। আহা, মাছ আহে ছোট না, পুটি। আমি বোবা, কিছু বলতে গেলে দোষ।